নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, Bhagya Bichar সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের বলা হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি অবস্থান করে আছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশি কি হতে যাচ্ছে চ্যানেলটি দেখতে পুরো ভিডিওটা দেখুন এবং সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক রাশিফলে। প্রথমে আসি আমরা মেষ রাশিতে। মেষ রাশির ক্ষেত্রে অর্থর ক্ষেত্রে উপার্জনে একটু সমস্যা হতে পারে বা অর্থ একটি ক্রাইসিস হবার আশঙ্কা দেখা যাচ্ছে। হওয়া কাজ হতে গিয়ে বাধা হওয়ার প্রবণতা দেখতে পারে, অর্থাৎ স্লো মোশন, বিলম্বতা। শিক্ষাক্ষেত্রে আপনার সন্তানরা বা আপনারা যে পড়াশোনা করছেন সেক্ষেত্রে একটু অমনোযোগী। তবে গৃহে যদি কোনো সমস্যা থাকে, অশান্তি থাকে, সেখান থেকে মিটে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির কর্মক্ষেত্রে বিনা কারণ মতো ঝামেলা, বসের সাথে মতের অমিল, শিক্ষাক্ষেত্রে চাপ। তবে ট্রাভেলিং করার জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ বলে মনে করা হচ্ছে। তবে যারা বিজনেসম্যান, বিজনেসে ইনভেস্ট করার জন্য আজকের দিনটি শুভমান বলে গণ্য করা হচ্ছে। প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভমান বলে মনে করা হচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গায় হাড়, হাড়ের, আঙুলের শিরোপীড়ার সমস্যা একটু আশঙ্কা, প্রবণতা, চিন্তা বৃদ্ধি হতে পারে। এবার আসি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশি মিথুন রাশির ক্ষেত্রে অর্থ বিনিয়োগ, গৃহে কোনো আত্মীয় আনাগমন বা আপনাদের আত্মীয়দের সাহায্য করার প্রবণতা থাকতে পারে। তবে আজকের দিনে যদি কোনো যানবাহন বা গৃহের কোনো অসমাপ্ত কাজ করে করা আছে সেটা সমাপ্ত করতে চাইছে, সেটা ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হবে। তবে আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে, তাদের স্বাস্থ্যের জায়গায় একটু নজর রাখুন, সেই জায়গায় একটু সমস্যা হবার আশঙ্কা থাকতে পারে।
এবার আসি তার ঠিক পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আধ্যাত্মিক চেতন বা ধর্মের প্রতি বিশ্বাস এবং আগ্রহ বাড়তে পারে। আজ অর্থ বিনিয়োগ করা আপনার জন্য শুভ নয়। বিনা কারণবশত কোনো ঝামেলা, মানসিক চাপ আশঙ্কা করা যাচ্ছে। প্রেমের জায়গা মধ্যম, মতের অমিল হতে পারে। তবে যারা উচ্চ শিক্ষাক্ষেত্রে সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলা হবে অংশীদারি ব্যবসা ক্ষেত্রে মতের অমিল, মানসিক দিক থেকে একটু খুঁতখুঁতনের স্বভাবটা আসবে। বাড়িতে আমরা বয়স্ক মানুষ যদি থাকি তাদের সাথে একটু বিনা কারণে ঝামেলা বা তর্ক হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। স্ত্রীর সাথে একটু বিরোধিতা হতে পারে। যতটা করবেন নিজের সংযত হওয়ার চেষ্টা করবেন। আর স্বাস্থ্য জায়গা বলতে গেলে স্বাস্থ্য বলতে গেলে লিভারের একটু কোনো একটু ইস্যু আসতে পারে। আর স্কিন টাইপের ইস্যু একটা হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিদ্বন্দ্বী ভাব জায়গা থেকে আপনারা সাফল্য পণ পাবেন। যাদের জন্মছকে শনির পজিশন ভালো তারা কিন্তু কোনো আইনিক সমস্যা থাকলে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। মহিলাদের আজ মানহানি হবার আশঙ্কা থাকতে পারে। তাই আপনারা যখনই কথা বলবেন একটু সাবধানতা নিয়ে কথা বলবেন, নাহলে এরকম টাইপের রিলেশন থেকে আপনাকে কোনো বিনা কারণ আপনি কোনো দোষ করেননি, আপনাকে দোষ দোষারোপ করে দিতে পারে। ফাটকামূলক টাকা প্রাপ্তি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত হতে পারে, বিশেষত মাথা বা চোখ নিয়ে, মানে মুখমণ্ডল ইস্যুটা আসতে পারে। এবার আসবো পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকার জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, তুলা রাশির ক্ষেত্রে বলবো প্রেমের জায়গা শুভ, শিক্ষাক্ষেত্রে মধ্যম, তবে অর্থ আয়ের চেয়ে ব্যয় বৃদ্ধি পাবে। তবে যারা যেসব ব্যক্তিরা জল জাতীয় কোনো প্রোডাক্ট, মাছের বিজনেস বা ইম্পোর্ট এক্সপোর্টের কোনো প্রোডাক্টের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দিনটি বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো এক দু তিন চার, চতুর্থে শনি, অর্থাৎ গৃহে সমস্যা হওয়ার প্রবণতা থাকছে। ঘরের কোনো ব্যক্তির স্বাস্থ্যজনিত সমস্যা একটু ভোগান্তি হতে পারে। মানসিক দিক থেকে খিটখিটে ভাব বা উগ্রটে ভাব প্রবণতা থাকতে পারে। তবে উচ্চ শিক্ষাক্ষেত্রে একটু বাধা আসার প্রবণতা থাকতে পারে। তবে প্রেম এই রিলেশনশিপের জায়গাটা মধ্যম বলা চলছে। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ ধনুরাশি। ধনুরাশির ভ্রাতৃত্ব স্থানের সমস্যা, অংশীদারি ব্যবসা ক্ষেত্রে মধ্যম বলা চলছে। তবে উপার্জন বৃদ্ধি পারে, বৃদ্ধি হতে পারে, বা যারা লোন নেবেন বলে পরিকল্পনা করছে, ঋণ যেটা বলা হয়, সেই জায়গা শুভমান বলে গণ্য করা হচ্ছে। সব পরিবার মিলে যে ভ্রমণ করার পরিকল্পনা করেন, সেক্ষেত্রে শুভমান বলে গণ্য করা হচ্ছে। এবার আসি তার পরবর্তী রাশি, অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো বাড়ির কোনো না কোনো ব্যক্তি অসুস্থতা হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি প্রবণতা, ব্যয় বাড়বে। তবে যারা কর্মহীন আছে, কর্ম যোগাযোগ বা কর্মে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের জায়গা শুভমান বলে গণ্য করা হচ্ছে। তবে আপনার টাকা নিয়ে যদি কোনো সমস্যা থাকে বা কারোর কাছে পাওনা টাকা পেতে পারেন, সেই টাকাটা আপনি রিটার্ন পেতে পারেন। যারা বিবাহিত তাদের স্ত্রীদের স্বাস্থ্যজনিত সমস্যা একটু সমস্যা আসতে পারে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে অর্থ দিকটা শুভ, মানে মীন রাশি আজকে ওভারঅল বেটার যাবে। শুধু ভ্রমণ করা বা কোনো ট্রাভেলিং করা থেকে বিরত থাকবেন, কারণ সেই জায়গায় আপনার স্লো মোশন হবে, বিলম্বতা হতে পারে। আজ কোনো জিনিস ক্রয় করার আগে ভাবুন, তারপর কিনুন, নচেত সমস্যা সৃষ্টি হতে পারে, সেই প্রোডাক্টটা ড্যামেজ হতে পারে, কোনো ব্যক্তি দ্বারা প্রতারিত হওয়ার একটা সুযোগ আসছে আপনার। যে কোনো কিছু ইনভেস্ট করার বা কেনার আগে বারবার ভেরিফিকেশান করুন, তারপর কিনুন, তাহলে আপনার লস হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। তাহলে এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট রাশিফল যদি চাই সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।